প্রিয় শ্রোতা, প্রিয় দর্শক, আমরা শুরু করছি আমাদের নিয়মিত আড্ডা সন্ধ্যা অনুষ্ঠান, আড্ডা সন্ধ্যা অনুষ্ঠান। আজও আমাদের মাঝে একজন অতিথি এসেছেন, নাট্যকর্মী রুমকি মিম্মি। আমরা কোনো কথা না বলে অতিথির কাছে চলে যাচ্ছি। রুমকি মিম্মি, মিম্মি তোমাকে বলে আমি ডাকি।
জি।
radio sarabela-য় তোমাকে স্বাগতম। আগে বলো তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হুম, এই তো আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
তোমাকে আজ radio তে প্রথম আনলাম আমার প্রোগ্রামে। এর আগেও কি এসেছো?
আ না, এর আগে আসা হয়নি।
আমার প্রোগ্রামে আসো না, কিন্তু অন্য প্রোগ্রামে এসেছো,
না, অন্য প্রোগ্রামেও আসা হয়নি। এমনিতে বেড়াতে এসেছিলাম।
বেড়াতে এসেছো, বাট radio sarabela এই প্রথম।
হ্যাঁ, না, জি।
এই জন্য তোমাকে প্রথম radio sarabela-র পক্ষ থেকে অনেক অভিনন্দন, আর কি বলবো যে অভিবাদন, স্বাগতম।
ধন্যবাদ।
ভাল লাগছে তো না? তো আজকে কিন্তু তোমার সাথে কথা বলবো।
অসম্ভব।
তোমার, তুমি যেহেতু একজন নাট্য ব্যক্তিত্ব, তুমি নাটকের লোক, তুমি গানের লোক, এবং তুমি কি বলবো যে একজন আড্ডাপ্রিয় মানুষ এবং ভালো ভালো রান্না করো, এই বিষয়গুলো নিয়ে আজকে আড্ডা সন্ধ্যা চলবে আর কি।
জি।
তো তোমার পরিচয়টা নিয়ে প্রথমে যদি একটু বলি, আমাদের দর্শক শ্রোতা হয়তো দেখবে যে কোন আপু এটা, মিম্মি আপু, একটু একটু তোমার মুখ দিয়েই শুনি, তোমার পরিচয়টা একটু বলো।
আমার পরিচয়, আচ্ছা, আমার পরিচয় দেওয়ার আগে আমি একটু ধন্যবাদ দিতে চাই radio sarabela-কে ধন্যবাদ, কারণ radio sarabela এরকম একটা প্রোগ্রাম করার জন্য আজকে আমি অতিথি হতে পেরেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আপনাকে ধন্যবাদ। আর অবশ্যই আরেকজনকে জানাবো, সেটা হচ্ছে মানিক ভাইকে, মানে মানিক বাহার ভাইকে,
মানিক বাহার, আমার দুষ্ট ছোট ভাই, হুম, বড় ভাই।
আর আমার বড় ভাই আর কি। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।
হুম,
আর আপনার প্রশ্নটা যেটা ছিল যে আমি মানে
হ্যাঁ, আমি বলেছিলাম তোমার একটু পরিচয়টা, তোমার ধরো বাড়ি, বা একটু সংক্ষিপ্ত তোমার পারিবারিক পরিচয়টা দাও, তারপরে আমি আসছি।
পরিচয়টা, হ্যাঁ, আমি তো মানে হ্যাঁ, আমি রুমকি আহমেদ মিম্মি। আমার বাড়ি হচ্ছে শহরের ডেভিড কোম্পানি পাড়ায়।
হুম
আমরা হচ্ছে তিন বোন, আমি সবচেয়ে ছোট তিন বোনের মধ্যে। আর আমার বাবা ছিলেন অনেক আগে উনি মারা গেছেন, আমার মাও মারা গেছেন।
হুম,
আমার বাবা তো দেলোয়ার, আমার বাবার নাম হচ্ছে দেলোয়ার হোসেন।
বাবার নামটা একটু বলো। হ্যাঁ, হুম হুম,
আপনি তো চেনেন দর্শকদের জন্য, হ্যাঁ, তাতে শ্রোতাদের জন্য, হ্যাঁ, দেলোয়ার হোসেন অনেক আগে মারা গেছেন, আমার মাও মারা গেছেন।
না তাও আমি শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যেই বললাম। হ্যাঁ, দেলোয়ার হোসেন। হুম
আর আমার বিয়ে হয়েছে কুপতলায়, কুপতলা ইউনিয়নের গোডাউন বাজারে। আমার হাজব্যান্ড হচ্ছে আতাউর রহমান লিটন। আমি gaibandha র মেয়ে, কিন্তু এখন আসলে মানে ব্যবসার কারণে আমার হাজব্যান্ডের আমরা রংপুরেই আর কি থাকি, রংপুরেই আমরা।
হুম, রংপুরে আছো, ঠিক আছে। তুমি তবে প্রায় প্রায় gaibandha আসো।
জি,
একটু এদিকে।
একটু একটু হ্যাঁ, প্রায় প্রায় তুমি gaibandha থেকে রংপুরে, রংপুর থেকে gaibandha য় আসো।
জি জি।
তো এই জন্যে তোমাকে ধন্যবাদ যে আমাদের gaibandha র মেয়ে তুমি gaibandha কে ভালোবাসো বিধায় রংপুর থেকে ছুটে আসো gaibandha য়। আর আমিও সেই সুযোগটা নিয়েছি তোমাকে আজকে অনুষ্ঠানে। হ্যাঁ, এখন তুমি তো আসলে নাটকের লোক, নাট্যাঙ্গনে তোমার প্রবেশ কিভাবে, কখন, যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ। এই নাটকে আমার প্রবেশ হয় সাতানব্বই সালে।
সাতানব্বই সালে।
হ্যাঁ, সাতানব্বই সালেই আমি আসি নাটকে। এই নাটকে আসার পিছনে কিন্তু একটা লম্বা একটু কাহিনী আছে, সেটা একটু আমি বলি।
কীরকম একটু মিম্মি একটু বোধহয় জোরে বলতে হবে, একটু হালকা।
এই আরেকটু, ও আচ্ছা, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই নাটকে আসার পিছনে আমার একটা অনেক লম্বা একটু সময় লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমে মানে নাটককে আমি পছন্দ করতাম, গান, নাটক, কবিতা।
হুম হুম
মানে আমার বাসার যে অপোজিটে থাকতো সোনালি, আপনি হয়তো চেনেন, ও কিন্তু ঢাকায় যখন ইডেনে পড়তো ও কণ্ঠশীলন করতো।
হুম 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 হুম
তা আমি যখন ঢাকায় বেড়াতে গিয়েছিলাম তখন ও আমাকে নিয়ে গিয়েছিল, তখন দেখলাম যে ও কণ্ঠশীলনে কবিতা করে। তখন আমার ভিতরে একটু ইয়ে হচ্ছিল যে হ্যাঁ, আমিও তো এরকম কিছু একটা করতে পারি। তারপর আমি gaibandha য় আমাদের একটা বাসা ভাড়া যখন দেয়া হয়, সেই বাসা ভাড়াটা নেয় শাহ আলম বাবলু, নাটকের লোক।
হুম হুম হুম। আচ্ছা,
তো উনি যখন অবসর সময় থাকতো তখন আমি একটু ওখানে গিয়ে বসে থাকতাম, গল্প করতাম। উনি তখন নাটকের বিভিন্ন রকমের গল্প করতো।
হুম হুম হুম।
আমার মনে হয় কোনোভাবে তখন নাটক বিষয়টা আমার মধ্যে একটু ঢুকে গেছে।
ঢুকে গেছে।
হ্যাঁ, <laughs> তো এটা আসলে ওইভাবে আর প্রকাশ করা হয়নি কোথাও।
হুম।
তারপর আমার পরিচয় হয়, আমি প্রথম সংগঠন করি হচ্ছে সন্ধানী ডোনার ক্লাব।
ডোনারে ছিলে, সরি, সন্ধানী ডোনার।
হ্যাঁ, সন্ধানী ডোনার ক্লাব, হ্যাঁ।
জি।
সেই সূত্রে আমার হচ্ছে জাহিদ হোসেন সুজা ভাইয়ের সাথে পরিচয়, এবং সুজা ভাইয়ের সঙ্গে পরিচয়ের খাতিরে আমার আরিফুল ইসলাম বাবু ভাইয়ের সঙ্গে পরিচয় হয়।
হুম হুম
আর আরিফুল ইসলাম বাবু ভাই তখন আর কি থিয়েটার করতো। তো বাবু ভাই আর কি ইয়াকে সুজা ভাইকে বলছিল যে ও কি নাটক করবে নাকি।
হুম হুম।
তো আমি সুজা ভাই যখন আমাকে বললো যে এরকম তুমি কি নাটক করবা, এরকম বাবু বলতেছে, তো আমার ভিতরে তো একটু একটু ছিল আগে থেকে, আমি ওটা বুঝতে পারি নাই। তো যাই হোক ওইভাবে বলাতে আমার মনে হয় হ্যাঁ করা যায়, কিন্তু এখন আমার মা দিবে কি না ঠিক আমি তো জানি না, এটা বুঝতে পারছিলাম না।
হুম হুম
পরে যাই হোক বললো যে ঠিক আছে, ওটা না হয় খালার সঙ্গে আমরা কথা বলে নেব।
হুম হুম হুম।
পরে বাবু ভাই কথা বললো, সুজা ভাই কথা বললো, তা এখন টুকটাক একটু ঠিক ছিল। পরে মার ইয়া ছিল যেটা, যে বাদল ভাই, আলমগীর কবির বাদল, যেহেতু আমাদের পাড়ার, হ্যাঁ, বড় ভাই, সিনিয়র ভাই, আর মা আগে থেকেই চিনতো বাদল ভাইকে।
হুম, আমার বোন।
তো বললো যে আচ্ছা বাদল যদি আসে কথা বলে তখন আমি দেখব।
তোমাদের পাড়াটা তো সাংস্কৃতিক অঙ্গনের প্রাণকেন্দ্র gaibandha র, হ্যাঁ, ডেভিড কমিউনিটি পাড়া।
হ্যাঁ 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 জি।
হুম,
তো বাদল ভাই যখন, বাবু ভাই, মানিক ভাই, বাদল ভাই সহ একদিন বাসায় গেল, তারপর কথা বলার পরে তখন আর কি মা ইয়ে করলো যে ঠিক আছে বাদল আছে ওখানে যা।
বাহ বাহ।
কিন্তু মানে এইটা আসাটা কিন্তু আমার মূলত হয়েছে বাবু ভাইয়ের জন্য। বাবু ভাই যদি মানে কিভাবে যেন মনে হয় বুঝতে পারছিল যে আমার ভিতরে, হ্যাঁ আরিফুল ইসলাম বাবু আর কি, ওনার কারণে মূলত আর কি আমার থিয়েটারে আসা।
আরিফুল ইসলাম বাবু। আচ্ছা, তার আগে আমি একটু বলে নেই মিমি, একটু তোমাকে বলে নেই, তোমরা তো গত সপ্তাহে এসেছিলে আমার মাধুকর অফিসে, ছোট্ট একটা আড্ডা হয়েছে।
জি জি
তো আমার আজকে ভালো লাগছে এই জন্যে আমি কিন্তু মানিক বাহার এবং আরিফুল ইসলাম বাবুকে রিকোয়েস্ট করেছিলাম যে তোমরাও কিন্তু আসবে, ওখানে একটা আড্ডা হবে বা একসাথে যাব।
জি
আমার যে কথা রেখেছে এর জন্য আমি এই অনুষ্ঠান থেকে আরিফুল ইসলাম বাবু এবং মানিক বাহারকে অনেক অনেক thanks জানাচ্ছি। হ্যাঁ, তো ওরা এসছে, বাবু কিন্তু ওর মিসেসকেও নিয়ে এসছে, বা পেছনে ওরা পাশে আছে।
জি।
এটা কিন্তু আমার আজ খুব ভালো লাগছে আজকের দিনটা যে ওরাও এসছে, কথা রেখেছে বড় ভাইয়ের।
না আসবেই তো, আমি প্রোগ্রাম করবো আর ওনারা আসবে না, এটা তো আসলে হতেই পারে না।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ, আর তোমাদের সাথে আগে থেকেই তো একটা আছেই সেই।
হ্যাঁ আগে থেকে একটা মানে কি, হ্যাঁ আমি যখন সংগঠন করতে আসছি, আর একটা কথা বলি মিলু ভাই, যে সংগঠনে আসার পর কিন্তু আমাকে শেখানো হয়েছিল gaibandha থিয়েটারে যে আমরা সবাই একটা পরিবার, পরিবারে যেমন সবাই থাকে আমরা সবাই একটা পরিবার।
হুম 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 হুম
এখানে যেমন আমরা মজা করব, ইয়া করব, আমাদের মান অভিমানও হতে পারে, একটা পরিবারে যা যা হয় আর কি সব কিছুই। তো সেইখানে এখানে অনেকেই ছিল, কিন্তু আমার আর কি এনাদের সাথে সম্পর্কটা পরিবারের মতোই হয়ে গেছে, সাংগঠনিক সম্পর্ক আসলে আর নাই।
হুম হুম।
কারণ আজকে প্রায় কত ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের সম্পর্কটা আছে।
এই যে তুমি তোমার নাটাঙ্গনে প্রবেশ তাহলে কত সালে বললে এটি?
সাতানব্বই সাল।
সাতানব্বই সালে।
জি।
আর আমার কাছে তথ্য আছে, সেটি হচ্ছে যে তুমি প্রথম নাট্যকর্মী হিসেবে, নারী কর্মী হিসেবে প্রথম, এটা তো ঠিক?
না মানে নাট্যকর্মী হিসাবে প্রথম না, আমার আগে তো থিয়েটারে অনেক মেয়েরা ছিল, যেমন রত্না আপা, রুমা আপা, এনারা করে গেছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি মনে হয় যেটা বলতে চাচ্ছেন
তুমি সেক্রেটারি ছিলে? ও আচ্ছা আচ্ছা, আর তুমি একজন সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক।
হ্যাঁ, সাধারণ সম্পাদক হিসেবে একজন নারী, মানে একদম যে সংগঠনের থিয়েটারে ছিলে।
জি জি জি।
আচ্ছা, তাহলে তুমি কতদিন থাকলে থিয়েটারে?
থিয়েটারে তো আমি অনেক দিন ছিলাম, সাধারণ সম্পাদক হিসাবে ছিলাম আমি দুই বছর, দুই হাজার দুই দুই হাজার তিন সাল পর্যন্ত আর কি সাধারণ সম্পাদক ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমি আসলে
সেই সময় তোমার সভাপতি ছিল আলমগীর কবির বাদল।
জি বাদল ভাই ছিল সভাপতি থিয়েটারে।
আচ্ছা, আর কে কে ছিল তোমার থিয়েটারে সেই সময়?
তখন তো মানিক ভাই, বাবু ভাই ছিলেন, তারপরে লিটন ভাই, জাহিদুল হক লিটন ভাইও আসছিলেন, আমার পরপরই উনি আসছিলেন, আর সুজা ভাই ছিলেন,
হুম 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 হুম।
রিঙ্কু ভাই ছিলেন, ছিলেন সবাই মোটামুটি ছিলেন।
আচ্ছা মিম্মি, এই যে আমাদের আজকে আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানে আড্ডাটা কিন্তু জমিয়ে তোলার জন্য একটু একটু অন্য মোডে যাচ্ছি।
জি
তোমার, তুমি যেহেতু নাটকের লোক, একটু নাটকের সংলাপ শুনতে চাচ্ছি,
বলেন। জি, নাটকের সংলাপ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে।
যদি এখন অনুরোধ করি। হুম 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 কোন নাটকের সংলাপ তুমি এখন?
একটু আমি নাটকের সংলাপ আপনার চক্ষুদান নাটকের একটা বলি।
হুম
চক্ষুদান নাটকের হচ্ছে গৌতম রায়ের লেখা। এটার আসলে সংলাপগুলো খুব ছোট ছোট, মানে একটার পর একটা, কিন্তু নাটকটা খুব মজার ছিল।
হুম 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 হোক না, হ্যাঁ হোক ছোট।
তো ও নাটকের একটু না বললে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কি, নাটকের প্রধানিয়া হচ্ছে শ্যামল আর হচ্ছে দুর্বা। মানে দুর্বার সঙ্গে শ্যামলের একটা সম্পর্ক ছিল। তো ও দুর্বা এক বড় লোককে বিয়ে করে চলে যায়, তার হাজবেন্ডের চোখ নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে সে শ্যামলের কাছে আসে পুরনো প্রেমের দাবিতে তার চোখ দুটো নেওয়ার জন্য।
হুম হুম হুম। ওরে আল্লাহ, এ কি কাহিনী!
মজার, অনেক মজার নাটকটা নেওয়ার জন্য আসে।
হুম
তার মানে তার ইচ্ছা হচ্ছে দুর্বার যে ছলে বলে কৌশলে তার চোখ দুটো নেয়া।
হুম হুম
তো চোখের যখন কথা হচ্ছে তখন শ্যামল বলে যে এখন তো কোনো ব্যাপার না, তুমি চাইলেই তো, তোমাদের যেহেতু অনেক টাকা আছে, চাইলে আই ব্যাংকে গিয়ে তো তুমি নিতে পারো।
হুম হুম হুম
তো এটা শুনে দুর্বার যে সংলাপটা সেটা আর কি বলি।
হুম।
আই ব্যাংকে কারা চোখ ডোনেট করে জানো? তাও বেঁচে থাকতে নয়, আমি মরে গেলে আমার চোখ খুবলে নিও। দানের কি সিঁড়ি, ঘাটের মরা বুড়ো হাবড়ার দল, কারো চোখে ছানি, কারো চোখে পিচুটি, কারো চোখে আবার মাইনাস দশ পাওয়ার। অনেক সময় আবার ভেজাল দেয়, পাঠার চোখ মানুষের চোখ বলে চালায়। মা গো, তুমি থাকতে কিনা আমার অনুকে পাঠার চোখ দিয়ে দেখতে হবে। শ্যামল। তারপর আর কি শ্যামলের
দারুণ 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 দারুণ, অসাধারণ।
মানে সে যা কিছু করে হোক।
এটা কার নাটক বললে? এটি নাটকটি কার লেখা?
এটা হচ্ছে গৌতম রায়।
গৌতম রায়।
জি, চক্ষুদান নাটক।
হুম, এই নাটকটি মানে অভিনয় পাওয়া যাবে না ইউটিউবে সার্চ দিলে? এখন তো আমার মধ্যে একটা আগ্রহ চলে আসলো,
আমি এখন ইউটিউবের ইয়েটা আমি আসলে জানি না ঠিক পাওয়া যাবে কিনা।
কিন্তু খুঁজবে এখন আছে কিনা বা কারো কোনো যদি থাকে।
আচ্ছা, পেলে আপনাকে হ্যাঁ বলবো।
হ্যাঁ হ্যাঁ।
এই নাটকটাতে আমি অবশ্য দুইবার অভিনয় করেছি, দুইজন শ্যামল আর কি দুইজন ছিল।
হুম। আচ্ছা, শ্যামলা, হ্যাঁ।
আরিফুল ইসলাম অসংখ্যবার তো শো হয়েছে, কিন্তু প্রথমবার ছিল শ্যামল আরিফুল ইসলাম বাবু ভাই, আর দ্বিতীয়বার যখন করেছিলাম তখন ছিল হচ্ছে জাহিদুল হক লিটন ভাই, উনিও ছিল আর কি শ্যামল হিসাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে তুমি নাটকের লোক, এ কতগুলো নাটকে তুমি অভিনয় করেছো বা কত? হ্যাঁ, কতগুলো নাটকে?
করেছি মানে খুব বেশি নাটক না, হয়তো ছয় সাতটা নাটক, কিন্তু শো অনেক, শো, হ্যাঁ, শোগুলো অনেক করেছি।
অনেক শো। ও আচ্ছা, একই নাটকে শো অনেক হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, একটা নাটক তো মনে করেন একদিন একটা দুইটা শো করে তো শেষ হয় না।
একই নাটকই ধরো যে দশ থেকে পনেরো বার শো হয়েছে।
হ্যাঁ, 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 সেটা।
এই পুরো gaibandha gaibandha জেলার বাইরেও গিয়েছো।
gaibandha জেলার মধ্যেই করেছি। আর বাহিরে যাওয়া যেটা, সেটা হচ্ছে আমি তখন তো আসলে এত চ্যানেল ছিল না, তখন বিটিভিতে আমি গিয়েছিলাম ঢাকায়, বাংলাদেশ টেলিভিশন।
হুম হুম বিটিভি, সেখানে তুমি নাটক।
হ্যাঁ, মঞ্চ নাটক করেছিলাম সেখানে।
আচ্ছা, ও তোমার মঞ্চ নাটকটা পুরো বিটিভিতে টেলিকাস্ট করা হয়েছে, মানে এটা শুটিং ভিডিও সব ওরাই করেছে।
আর হচ্ছে হ্যাঁ, হ্যাঁ, তখন তো হ্যাঁ বিটিভিতে মঞ্চ নাটক করা হতো। হ্যাঁ, ওখান থেকে একদম মঞ্চে আমরা যে নাটকটা করি তখন ওইটাই সেম ওইটাই ওখানে আর কি করা হয়েছিল।
বাহ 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 বাহ। হুম, এটা এটা কত সালের দিকে হবে?
এইটা কত সাল যে আমি ঠিক মনে নাই।
আচ্ছা আচ্ছা, তাও তো সেই সময়ের কথা, ওই থিয়েটারে যখন ছিল তারপরে পরে।
হ্যাঁ, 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 অনেক আগেই। হ্যাঁ, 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 তখনকার ইম্প্রোভাইজ একটা প্রোডাকশন নিয়ে আমরা গিয়ে, হ্যাঁ, বিটিভিতে আমরা জল শিকারি নাটক একটা নিয়ে গিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে বিটিভিতে। আর radio তে জল শিকারি।
হ্যাঁ, আর radio তে যেটা করেছি, radio তে দু একটা টুকটাক আর কি তখন করতাম।
হুম হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, তুমি তো নাটক লেখো নাই না?
না, নাটক লেখা না ওরকম আসলে কখনো আমার মনে হয়নি যে আমি লিখতে পারবো, বা চেষ্টাও করিনি, বা নির্দেশনা এসবে যায়নি।
নাটক লেখো নাই। লেখা নাটক লেখার কি প্ল্যান ছিল? মনে হয়নি। আচ্ছা,
আমার অভিনয়টাই ভালো লাগতো, যার জন্য আমি অভিনয়টাই করতে চাইছি।
এখন যারা অভিনয় করে তারা তো আবার নাটক দেখেও, দেখেছো কতগুলো যদি বলি?
হ্যাঁ, আমি না আসলে আমি নাটকে আসার আগে কখনো মঞ্চে নাটক ওইভাবে দেখতাম না, দেখা হয়নি।
<laughs> দেখা হয়নি। হুম, তুমি যখন মঞ্চে আসলে, আসার পরে তুমি কতগুলো ধরো যে কি তোমার এলাকায় একটা নাটক শো হবে, যে আমি একটু যাই দেখে আসি তো এরা কেমন পারফর্ম করে, এরকম।
হ্যাঁ, দেখা হয়নি। জি। হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই, মানে এটা তো অবশ্যই।
হুম, এরকম এরকম কাদেরটা ভালো লেগেছে আরও যারা পারফর্ম করেছে বা কিছু যদি পদক্ষেপ করে তো
না, তখন তো পদক্ষেপ করতো মেঘদূত অবশ্য তখন আমি যখন করছি তখন বন্ধ ছিল। হ্যাঁ, বন্ধ ছিল, কিন্তু ইয়া করতো, পদক্ষেপ করতো।
মেঘদূত বন্ধ ছিল, পদক্ষেপ ছিল তখন।
পদক্ষেপ, হ্যাঁ, বেশ ভালো নাটক করতো।
তাহলে তোমার বলছো যে থিয়েটার, পদক্ষেপ আর মেঘদূত এই তিনটি সংগঠনই বেশি সক্রিয় ছিল।
জি, জি, হ্যাঁ, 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 জি,
আচ্ছা আচ্ছা। না, আমাদের তো gaibandha র নাটকের মান অনেক ভালো। আমি বাইরে gaibandha র বাইরে গিয়েছি, শুনেছি যে gaibandha র নাটকের সেই মান।
হুম, জি,
আচ্ছা, তোমার এখন অন্য একটা ধারায় আসবো, বা কি বলবো তোমার অন্য জগৎ। এই যে তুমি নাটকের লোক, এছাড়াও তুমি একজন গানের লোক বলবো।
জি।
হ্যাঁ,
গানের লোক ঠিক না, আমি গান পছন্দ করি।
আমি কিন্তু না, তুমি গান গাও, আমি কি তোমাকে খুব বেশি বিপদে ফেলবো এখন যদি?
গান না, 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 গান গাই আমি ঠিক আছে, কিন্তু সেটা মানে গানের লোক বলতে কি বোঝায় মিলু ভাই, যে গান যারা শেখে, গান সব সময় করে তারা, কিন্তু আমি তো সেটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কথাটাকে ব্যাখ্যা করলে?
না, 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 সেটা না, এত বড় ইয়ে আমার নাই আসলে।
না না,
কিন্তু আমি আসলে নাটকের লোক না, আমি গান পছন্দ করি টুকটাক একটু করে।
যাই হোক, তুমি আমার ভাষা আমি যেটা বুঝেছি, আমার দর্শক শ্রোতা তাই বুঝেছে।
হ্যাঁ, জি, জি।
তুমি একজন নাটকের লোক, প্লাস তুমি একজন গানের লোক। তুমি যদি গান গেয়ে থাকো তাহলে তুমি গানের লোক, আর কোনো কথা নেই। এখন বলো তুমি কি ধরনের গান গাও?
আচ্ছা, আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে বেশি পছন্দ করি, আধুনিকও শুনি, ভালো লাগে।
ও দারুণ দারুণ, আধুনিক গানও ভালো লাগে।
হ্যাঁ, সব রকম গানই শুনি আমি।
তাহলে এখন কি এখন কি আমি একটা গান শোনার জন্য রিকোয়েস্ট করতে পারি মিম্মি?
হ্যাঁ, বলা যায়, কিন্তু পুরা বলতে পারবো কিনা জানি না, যতটুকু হয় চেষ্টা করব পুরাটা করার।
যতটুকু হোক। হ্যাঁ, কি কোন গান, আধুনিক না রবীন্দ্রসঙ্গীত?
রবীন্দ্রসঙ্গীতই করবো।
রবীন্দ্রসঙ্গীত খুব ভালো হয়।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
সুন্দর, তোমার সিলেকশনটাও ভালো, আবার কি বলবো যে স্টাইলটাও আমার খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।
তুমি যে গান করতে সেটা আমি এখন বুঝতে পারলাম। তা আমি কি বললাম যে তুমি নাটকের লোক, একজন গানের লোক, কি আমি ঠিক আছি, ঠিক বলছি?
না ঠিক, আপনি অবশ্যই ঠিক, কিন্তু আসলে ওইভাবে আমার শেখা হয়নি।
আচ্ছা আচ্ছা মিমি, তুমি তো gaibandha থেকে একটু মানে রংপুরে থাকো যেহেতু, তোমার চাকরি, তোমার কি ব্যবসা?
জি, ব্যবসা, আগে চাকরি করতো, ছেড়ে জি।
আচ্ছা, আগে চাকরি করতো। রংপুরে তো অনেক প্রোগ্রাম হয়, টাউন হল বা বিভিন্ন প্রোগ্রামে যখন হয় সবসময় লেগে থাকে, ওখানে কি ছুটে চলে যাও না প্রাণের টানে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো টাউন হলের কাছে বাসা। আমি মানে শুধু অনুষ্ঠান হওয়া দিয়ে না, প্রতি শুক্রবারেই আসলে ওখানে একটু মানে ওখানে আপনি হয়তো জানেন যে ওখানে কিন্তু আড্ডা হয় প্রতি শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আড্ডা কী কী আড্ডা হয়?
ওখানে সাংস্কৃতিক, ওখানে তো টাউন হলের মধ্যে তো সব সাংস্কৃতিক সংগঠনগুলো, যার কারণে ওখানে দেখা যায় কি সব সাংস্কৃতিক কর্মী এবং বাইরে থেকে যারা যায় সবাই আড্ডা দেয়।
হুম হুম,
এই কারণে আমি প্রতি শুক্রবারেই আর কি যাওয়ার চেষ্টা করি ওখানে।
আমি মাঝে মাঝে পেপারে দেখি ওখানে তোমার শুক্রবারে যত সাহিত্য সংগঠন, কালচারাল প্রোগ্রাম, একটা না একটা প্রোগ্রাম লেগে আছে।
জি হ্যাঁ, থাকেই থাকেই, এখন একদম থাকেই। আগে একটু কম হতো, কিন্তু এখন মানে শুক্রবার মানে একটা না একটা প্রোগ্রাম থাকে।
হুম হুম, এই যে gaibandha এবং রংপুর বাদ দিয়ে আর কোন কোন জেলার এরকম কালচারাল প্রোগ্রামের তোমার ধারণা আছে বা তাদের কোয়ালিটি কেমন, কেমন লাগে?
না, আমি অন্যখানে এরিয়াটা নিয়ে আসলে ওইভাবে বলতে পারবো না, যেহেতু আমি ঠিক জানি না।
দেখা হয়নি। আচ্ছা,
দেখলে মনে করেন আমি গেলাম একটা প্রোগ্রাম দেখে চলে আসলাম, তো একটা প্রোগ্রাম দেখে আসলে সেইখানকার কালচার সম্পর্কে কিছু বলা সম্ভব না।
তুমি তো এখন রংপুরে থাকো, রংপুরে রংপুরে বাংলাদেশ কি বলে বেতার আছে, বেতারে কোনো প্রোগ্রাম করার সুযোগ হয়নি এখন?
জি না, এখন আর আমি যাই না, কিন্তু আগে কিন্তু যখন আমি থিয়েটার করতাম তখন করেছি, তখন করেছি, এখন না।
আচ্ছা, এখন এখন যদি তোমাকে বলা হয় বা তোমাকে যদি radio থেকে ডাকা হয় তাহলে কি যাবে?
এখন হয়তো যাব।
হ্যাঁ,
এখন ফিরে আমি আমি আসলে আমি মানে রংপুরে গিয়েও কোনো সংগঠনের সঙ্গে যুক্ত হইনি, কারণ আমার ছেলে ছোট ছিল, আমার ছেলেকে দেখাশোনা করার জন্য, যে ওকে তো আসলে একা আমার ছাড়া সম্ভব না, সেজন্য আমি কোনো সংগঠনের সঙ্গে জড়িত হইনি। এখন ফ্রি, এখন হয়তো বা আমি তবে রংপুরে উদীচীর সঙ্গে জড়িত সদস্য হিসাবে আর কি আছি ওখানে উদীচীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, উদীচীর অফিসটা কোথায় রংপুরে?
রংপুরে উদীচীর অফিসটা হচ্ছে আপনার, ওটা বলে হচ্ছে আপনার ওয়ালটন মোড়ের ওখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার ঠিক আছে। আমাদের gaibandha র যদি বলি সেই সময়কার ধরো যে আমাদের কালচারাল অঙ্গনে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, নাটক, গান, কার কার কথা মনে আছে? গুণীজনদের কথা মনে আছে কার কার?
গুণীজন তো তখন তো আসলে হ্যাঁ না হ্যাঁ আলাল বাদল ভাই তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বাদল বাদল ভাই, আলাল ভাই, বাবলু ভাই, চিনু ভাই।
আগে নাটকের লোকগুলোই বলো একটু, তাদেরকে একটু স্মরণ করা হবে আজকের এই আড্ডা অনুষ্ঠানে। বাদল তো বললেই বললেই তখন কি ফারুক শাহ চিনু ভাই ছিল?
না, চিনু ভাই তখন করতো না, যা আসা করতো না, ওনারা তখন করেন না, ওনারা আসা যাওয়া করতো।
বিপুলদা কি তখন ছিল? তখন করেন আসা যাওয়া।
আমাদের যখনই প্রোগ্রামগুলো হতো, যে কোনো নাটকের শো হতো, তখন কিন্তু ওনারা অবশ্যই আসতো সবাই দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
বা আমাদের হয়তো ইয়া চলতেছে, মহড়া চলতেছে, তখনও ওনারা আসতো।
হুম। এই যে আমাদের যারা আশিস খন্দকার ভাই ঢাকায় থাকে, তখন কি তাদের সান্নিধ্য পেয়েছো?
জি হ্যাঁ, না নাটকের ওইভাবে না, কিন্তু মানে এমনিতে দেখা হয়েছে, কথা হয়েছে এরকম।
নাটকের নাটক নাটকের উপরে কোনো ওয়ার্কশপ বা কোথাও সেমিনার
নাটকের উপরে ওয়ার্কশপ আমি এমনিতে টুকটাক করেছি দু একটা, gaibandha তেই, বাহিরে গিয়ে করা হয় নাই।
কোথায় করেছো? আচ্ছা, আমি তোমাকে বলেছিলাম যে নাটকের সংলাপ বলতে হবে, তো একটা একটা নাটকের সংলাপ বলেছো, তো আরেকটা নাটকের সংলাপ যদি এখন শুনতে চাই।
হ্যাঁ
হুম
আচ্ছা, আরেকটা নাটকের সংলাপ একটু বলা যাবে।
হুম আরেকটা নাটকের সংলাপ।
এইটা হচ্ছে,
না, আর অনুরোধ করবো না নাটকের সংলাপ, এটাই লাস্ট।
না না আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, আমি নাটকের মানুষ, এটা তো হবেই।
এই নাটকের সংলাপ এটাই লাস্ট। হুম হুম হুম
কিন্তু অনেকদিন ধরে আসলে করা হয় না, যার কারণে একটু হ্যাঁ ইয়ে এটা এটা আমি বলি বাসন নাটকের।
চর্চা নেই, স্বাভাবিক, হতেই পারে। হুম, হতে পারে।
বাসন নাটক কিন্তু আমার প্রথম করা, সেলিম আল দীনের আর কি।
বাস আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাসন নাটক, এই নাটকেই আমি প্রথম কিন্তু অভিনয় করেছি, সেলিম জি বাসন নাটকে প্রথম নাটক।
হুম, বাসন নাটক, এটাই তোমার জীবনের প্রথম নাটক।
এবং সেইটা আমি করেছিলাম ভাতগ্রামে গিয়ে প্রথম।
বাহ। এই যে দেখো, আমি যদি তোমার ভাতগ্রাম সাদুল্লাপুরের।
জি, সাদুল্লাপুরে ভাতগ্রাম প্রথম শো এটা আমার, এবং ওপেন, এবং গ্রামে এরকম শো মানে অনেক লোক। হ্যাঁ, একটু ভয় পাচ্ছিলাম তখন, কিন্তু প্রথম শোতে উঠছি, মঞ্চে উঠে দেখি এত লোক, বেশ ভয় পাচ্ছিলাম।
হুম হুম হুম। কতগুলো লোক হবে তাও?
তাও কত হাজার, হ্যাঁ গ্রামে না মানে অনেক লোক ছিল এবং আমার বেশ ভয় লাগছিল, কিন্তু তারপরেও যাই হোক।
এত বড় বড় স্টেজ ছিল।
হ্যাঁ, আর যেহেতু মাউথপিস ছিল না, কণ্ঠটা, আর আমাদেরকে তো শেখানো হতো কণ্ঠটা যেন লাস্ট পর্যন্ত যায়, যার কারণে একটু ভয় ছিল বেশি।
বাহ।
তা আমি ওই বাসন নাটকের একটা একটু করার চেষ্টা করি।
হুম হুম হুম।
বাসন নাটকের ইয়াটা একটু বলি আপনাকে, আপনি হয়তো জানেন, তারপরেও একটু বলি যে বাসন নাটকের মানে কৈতুরি, যেটা আমি তো কৈতুরি ক্যারেক্টারটাই করেছি, তো ওকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে দিয়ে যাওয়া হয় দশ হাজার টাকার জন্যে, যে দশ হাজার টাকা দিলে তারপরে ওকে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে পাঠানো হবে।
না, আমি নাও জানতে পারি, আমি শুনেছি হয়তো বা। হুম
তো ভাই বাবা সবাই আর কি, মা নাই কৈতুরির, ভাই বাবা ইয়া করতেছে যে ওকে দশ হাজার টাকা দিয়ে পাঠাবে শ্বশুরবাড়িতে, কিন্তু কৈতুরি শ্বশুরবাড়িতে আসলে যেতে চাচ্ছে না, সেখানে তাকে খুব অত্যাচার করা হয়, যার কারণে সে যেতে চাইছে না।
হুম হুম হুম
তো তার ভাই যখন যেতে বলে তখন আর কি সে বলতেছে জমি বিক্রি করে আর কি তার টাকা দেওয়ার প্রস্তুতি চলছে, যার জন্য সংলাপটা কৈতুরির।
হুম হুম।
আমার নিগা তোমরা যদি আর এক ছটাকো জমি বেচো তাইলে কিন্তু আমি বিষ খামু, গলায় দড়ি দিমু। আল্লাহ সাক্ষী, তারা আমারে কত খিসিমের কষ্ট দেয়। বাই গো, সারা দিন কাম করি, সকাল থিকা দুপুর, দুপুর থিকা সন্ধ্যা, তাও তারা কেউ আমারে একটু ডাইকা কয় না, কই তরি দুইটা ভাত খা। আমার হাসুরি কথায় কথায় কয় আমি নাকি ছোট জাতের মাইয়া।
দারুণ দারুণ। তোমার তো দেখি একদম হুবহু মনে আছে মিম্মি।
না, সব মনে নেই, কিছু কিছু আর কি।
তারপরেও যেহেতু এত বড় গ্যাপ এতদিন, আর তুমি যে বলতে পারছো সেই সংলাপগুলো, এটা কি বলবো তোমাকে আমি অনেক অনেক বেশ গ্যাপ না।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের গ্যাপ আমার। আমি আসলে আমি কিন্তু বিয়ে আমার দুই হাজার পাঁচে, বিয়ের পরেও কিন্তু আমি নাটক করেছি। এইটা আমি মনে করি যে একটা ইয়া, কারণ বিয়ের পর আমাদের মেয়েদের সাধারণত দেখা যায় বিয়ের পর নাটক করা হয় না।
আমি এই যে বাবু মানিক ওদেরকে বলবো যে এখনও ওকে মাঝে মাঝে নিয়ে এসে আমাদের gaibandha য় অভিনয় করানোর বা মঞ্চ।
আমি একটা নাটক বিয়ের পরেও করেছি, তারপর তো আমি ময়মনসিংহে চলে যাই, যার কারণে আর করা হয় না।
হুম, কেন সেখানে কেন?
ময়মনসিংহে আমার হাজব্যান্ড চাকরি করতো, তখন আমি ওখানে কিছুদিন ছিলাম, তারপর আমি রংপুরে, জি, তারপর রংপুরে এসেছি।
ও আচ্ছা, চাকরি করতো, চাকরি সূত্রে। ঠিক আছে ঠিক আছে।